শ্রীমন্তী, আমার মনে হয় তোর ওকে ছেড়ে দেওয়া উচিত। অনেক অভিজাত ফ্যামিলির ভালো ভালো ছেলেদের সাথে আমি তোর আলাপ করিয়ে দেব, দেখিস তাদের মধ্যে কাউকে না কাউকে তোর ঠিক পছন্দ হয়ে যাবে। শ্রেয়া, কী সব বলে যাচ্ছিস তুই? দয়া করে মুখটা বন্ধ কর। আমি অয়নকে ছাড়তে পারবো না, অ্যাটলিস্ট যদি না ও আমার থেকে আলাদা হতে চায়। আমরা কখনোই আলাদা হব না, বুঝেছিস? ওই অয়নের মধ্যে কি এমন দেখলি শ্রীমন্তী যে ওকে ছাড়তেই চাইছিস না? শ্রীমন্তীর ওপর একটু রাগ হচ্ছিল শ্রেয়ার। ও কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে স্টেটাস হোক বা এডুকেশন, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হোক বা প্রতিপত্তি, অয়ন কোনো দিক দিয়েই শ্রীমন্তীর সমতুল্য নয়। অথচ মেয়েটা তাও কেন ওকে ছাড়তে চাইছে না? অয়নের প্রতি শ্রেয়ার তাচ্ছিল্যের কথা জেনেও শ্রীমন্তী বলল, হয়তো তোদের চোখে অয়ন ভালো ছেলে নয়, হয়তো ওর অনেক খুঁত রয়েছে, কিন্তু আমার চোখে ও সবার থেকে সেরা। আর যদি যোগ্যতার কথা আসে তবে আমিই ওর যোগ্য নই। শ্রীমন্তী, ওয়েট, দাঁড়াও। অয়নের গলাটা শুনেই শ্রীমন্তী চমকে উঠে আপন মনে বলল, ইস, আমি তো চেয়েছিলাম অয়নই আমাকে প্রথমে ভালোবাসার কথাটা বলুক, তবে মনে হয় ও শুনে ফেলেছে। বলছিলাম যে সামনে কোথায় এগিয়ে যাচ্ছ? ট্যাক্সি স্ট্যান্ড তো ওদিকটায়। অয়নের কথা শুনে ওরা দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণের মধ্যেই ওরা ট্যাক্সিতে উঠে বসে এয়ারপোর্ট থেকে রওনা দিল। একটু দ্বিধা নিয়ে শ্রেয়া জিজ্ঞেস করল, শ্রীমন্তী, তুই গাড়ি নিয়ে আসিসনি? আরে তুই ভুলে গেছিস, আমার তো ড্রাইভিং লাইসেন্সই নেই। এবার শ্রেয়ার মনে পড়ে গেল যে শ্রীমন্তী কখনো ড্রাইভিং শেখেইনি। শ্রেয়া শ্রীমন্তী গাড়ির পেছনের সিটে বসেছিল আর অয়ন ড্রাইভারের পাশের সিটে। শ্রেয়া সামনে বসা অয়নের কাঁধে হাত রেখে বলে, আর তোমার অয়ন? তোমার কোনো গাড়ি নেই? আসলে অয়ন অয়নের তো না, গাড়ি অ্যাফোর্ড করার মতো টাকা আমার নেই। অয়নের জবাব শুনে শ্রেয়া বিরক্তবোধ করলেও বুঝতে পারছিল না যে এরপর ওর কি বলা উচিত। ওর বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ডের কাছে একটা গাড়ি পর্যন্ত ছিল না। তবে ওর মুখ দেখে শ্রীমন্তী ওর বিরক্তিটা বেশ বুঝতে পারল। শ্রীমন্তী মনে মনে ভাবল, আসলে অয়নের গাড়ি কেনার কথাটা সেভাবে কখনো আমার মাথাতেই আসেনি। বাট এনিওয়ে, সানরাইজ টাওয়ার থেকে প্রথম চেকটা পেয়েই অয়নকে একটা গাড়ি কিনে দেব। আমি চাই না এসব ছোটোখাটো বিষয়ের জন্য কেউ ওকে কিছু বলুক। এসব ভাবতে ভাবতে আর শ্রেয়ার সাথে গল্প করতে করতেই ওদের ট্যাক্সিটা রেস্টুরেন্টের সামনে পৌঁছে গেল। গাড়ি থেকে নেমে তিনজনে গিয়ে ঢুকল শহরের অন্যতম নামী রেস্টুরেন্ট গ্র্যান্ড অ্যাফেয়ারের ভেতরে। রেস্টুরেন্টটা কন্টিনেন্টাল খাবার দাবারের জন্য ফেমাস ছিল আর সেখানকার অ্যাম্বিয়েন্সটাও ছিল দারুণ। এই রেস্টুরেন্টটা শ্রেয়ার খুব পছন্দের ছিল। শ্রীমন্তী আর শ্রেয়ার সঙ্গে অয়নও ঢুকে গেল রেস্টুরেন্টের অন্দরে। শ্রীমন্তী ওখানকার ম্যানেজারকে ডেকে জিজ্ঞেস করল, এক্সকিউজ মি, আমরা তিনজন আছি, একটা টেবিল অ্যারেঞ্জ করে দেওয়া গেলে that would be great. Good afternoon ma'am, এই মুহূর্তে টেবিল অ্যাভেলেবল হওয়াটা একটু মুশকিল, আসলে এই সময় ক্রাউডটা বেশি, তো সব টেবিল মোটামুটি আগে থেকেই বুকড, এখন একটা টেবিলও খালি নেই। শ্রীমন্তী এটা শুনে একটু ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেলেও কিন্তু বলল, ঠিক আছে, আজ হলো না তো কি হয়েছে, পরে একদিন আসব, এখন চল অন্য কোথাও যাওয়া যাক। ওরা ওখান থেকে চলে যাওয়ার সময়ই হঠাৎই তিনটে ছেলেকে ওদের সামনে দিয়ে যেতে দেখল। আরে প্রেম না? বোঝা যাচ্ছিল শ্রেয়া ছেলেটাকে চেনে। আরে শ্রেয়া, তুই কবে ফিরলি? এই তো একটু আগে। আরে তাহলে আমাকে কল করলি না কেন? আমি তোকে নিতে এয়ারপোর্ট চলে যেতাম। নিজের কথা শেষ করে প্রেম শ্রীমন্তী আর অয়নের দিকে তাকাল। সাধারণ চেহারার সাধারণ পোশাক আশাক পরে থাকা অয়নকে ইগনোর করলেও প্রেমের দৃষ্টি শ্রীমন্তীর ওপর এসে স্থির হল। ওকে দেখেই প্রেমের চোখ দুটো চকচক করে উঠল। তোরা কি এখানে লাঞ্চ করতে এসেছিলি? হ্যাঁ, এসে তো ছিলাম, কিন্তু এখানে কোনো টেবিল অ্যাভেলেবল নেই। আরে এই হোটেলেই একটা প্রাইভেট রুম বুক করে আমরা একটা লাঞ্চ পার্টি অ্যারেঞ্জ করেছি, ইউনো, আর আমরা মাত্র কয়েকজন ফ্রেন্ডসই আছি। Why don't you guys join us for lunch? Srimanti না করতে গেলেও শ্রেয়া আগেই জবাব দিল, অফকোর্স, কেন নয়, that would be great. শ্রেয়ার জবাব শুনতেই শ্রীমন্তী একটু চিন্তায় পড়ে গিয়ে অয়নের দিকে তাকাল। ও অয়নের কাছ থেকে সাজেশনস চাইছিল, আর অয়ন যেহেতু শ্রীমন্তীর মুড অফ দেখতে চাইছিল না, তাই ও ইশারায় হ্যাঁ বলে দিল। তারপর প্রেম ওর বন্ধুদের সাথে সেই প্রাইভেট রুমের দিকে এগোলে শ্রেয়ারাও ওদের ফলো করল। শ্রেয়া, তোর এই ফ্রেন্ডদের সাথে আলাপ করাবি না? ও হলো Srimanti Mallick, she is my best friend. Shreya শ্রীমন্তীর পরিচয় দিলেও অয়নকে টোটালি ইগনোর করল, যদিও তাতে অয়নের কিছু গেল এলো না। সেই মুহূর্তে শহরের সকলেই শ্রীমন্তীকে চিনত। মল্লিক ইন্ডাস্ট্রিজের রমরমা বাড়ার প্রধান কারণ হিসেবে ওর নামটা নিয়ে ওপর মহলে কম আলোচনা হচ্ছিল না, আর সেই মেয়েটাই কিনা এই মুহূর্তে প্রেমের সামনে দাঁড়িয়ে। শ্রীমন্তীকে দেখে প্রেম বুঝল শ্রীমন্তী সত্যিই বিউটি উইথ ব্রেনের পারফেক্ট উদাহরণ। Hello Miss Mallick, I am Prem Basu, Basu and সন্সের C E O. এই রেস্টুরেন্টটাও আমাদের প্রপার্টির একটা পার্ট। শ্রীমন্তী পোলাইটলি হ্যালো বলেই চুপ করে গেল। এ হলো রাজ চক্রবর্তী, আমার বেস্ট ফ্রেন্ড। রাজ এখানকার এমএলএর ছেলে, আর ও পরেশ সাহা। তোমরা সবাই নানি জুয়েলার্সের নাম শুনেছ নিশ্চয়ই। রিসেন্টলি যাদের তিনটে আউটলেট এখানে খোলা হয়েছে, সেটা পরেশেরই। শ্রীমন্তী সকলের সাথেই হাসি মুখে পরিচয় করল। শ্রেয়া, এই ভাইটিকে? এমনিতে বড়লোক বাড়ির ছেলেরা সহজে কারোর সঙ্গে নিজে থেকে কথা বলে না, কিন্তু প্রেম একটু যেচেই আলাপ করে কিউট সাজতে চাইল। আমি অয়ন, অয়নের উত্তরে প্রেম কোনো রিয়াকশন না দেখালেও মনে মনে এই মিডল ক্লাস ছেলেটাকে দেখে মজা পাচ্ছিল। নিজের মনেই ও ভাবল, ও তাহলে এই অয়ন, এর নামও তো ভালোই ফেমাস। মল্লিক পরিবারের এই ঘর জামাইটি সম্পর্কে কে না জানে। ভালোই হলো, এর সাথেও পরিচয় হয়ে গেল। প্রেম ওর বাকি বন্ধুদের দিকে তাকালো, ওরাও বুঝে গিয়েছিল অয়নের পরিচয়। অয়ন, তুমি কি শ্রীমন্তীর হাজব্যান্ড? অয়ন জবাবে কেবল ইতিবাচক মাথা নাড়ল। আমি তো শুনেছিলাম তুমি নাকি কোনো একটা ব্যাংকে কাজ করো। ওরা তিনজনে অয়নকে নিয়ে ঠাট্টা তামাশা করার চেষ্টা করছিল, কিন্তু অয়ন একটুও না রেগে খুবই নর্মালভাবে ওদের কথার উত্তর দিচ্ছিল। হ্যাঁ, আমি ব্যাংকে চাকরি করি, কিন্তু আপনি হঠাৎ এই কথা কেন জিজ্ঞেস করছেন? না না, আমি তো এমনিই জিজ্ঞেস করছিলাম, কিছু মনে করো না। তুমি স্যালারি কত পাও? এবার ওরা বাড়াবাড়ি করছিল। ওই বারো তেরো হাজার, কখনো বোনাস অ্যাড হলে পনেরোও হয়ে যায়। কথাটা শুনে ছেলেগুলো একে অপরের দিকে তাকালো। দারুণ স্যালারি, মানে আমার স্টোরের অ্যাকাউন্ট্যান্টের স্যালারিও এর দ্বিগুণ। কিন্তু তাও আজকের দিনে এই বা কম কি? এসব কথায় অয়ন পাত্তা না দিলেও শ্রীমন্তীর খুব বিরক্ত লাগছিল। কেউ অয়নকে অপমান করলে ইদানিং শ্রীমন্তীর খুব রাগ হতো, কিন্তু এখন শ্রেয়ার কথা ভেবে ও নিজেকে শান্ত করে নিল। পরেশ, তোর স্টোরে কোনো এমপ্লয়ি দরকার পড়লে অয়ন ভাইকে কনসিডার করতে পারিস। যথেষ্ট স্মার্ট আছে আমাদের ভাই, তোকে কমপ্লেন করার সুযোগ দেবে না, দেখিস। হ্যাঁ বেশ তো, আমি অয়ন ভাইকে অ্যাপয়েন্ট করতেই পারি। স্যালারি ওই পঁচিশ তিরিশ হাজার দেব, রাজি থাকলে কাল থেকে জয়েন করতে পারো। কথাটা শুনে শ্রীমন্তী চমকে তাকালো অয়নের দিকে। ভবিষ্যতে কি হবে? অয়ন কি পরেশের স্টোরে জয়েন করে যাবে? শ্রীমন্তী কি অয়নের অপমানের জবাবে মুখ খুলবে? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএমে।